মাপে কম দিবা না। তুমি পুলিশ, তুমি জাজ, বিচার সঠিকভাবে করো। উকিল মিথ্যা বলো না। জেনাকাররে কয়, স্যার এই লোকের মতো লোক কুমিল্লা ডিস্ট্রিক্টে নাই স্যার, এত ভালো মানুষ স্যার, ঠিক না? জেনাকাররে কয় উকিলে, তো উকিলেরও তো জবাব দেওয়া লাগবে। ওই জেনাকার এরে বাঁচানো, জেনাকারে বাঁচাই দিয়ে কয়, বেটা তুই বেটা একটা রেপ কেস করছস, আমি তোরে বাঁচাই দিলাম, দে 2 লাখ টাকা। তো নর্মাল উকিলরা যদি নর্মাল কেউ জামিন করায় পায় 5,000 টাকা, জেনাকারে জামিন করলে কত পায়? 2 লাখ টাকা। উকিল থাকলে মানে ইয়া করেন না, কষ্ট পাইয়েন না। এই মিথ্যা কথা দিয়া কামাইটা কি জায়েজ না না জায়েজ? কিন্তু এটা ধরে না না ধরে? উকিলের সামনে এই কথা কইলে দেখবেন ভাই এটা আমার প্রফেশন, ভাই আমার প্রফেশন করতেই হবে। জেনাকারের পক্ষে না কইয়া জেনাকারিনী যে জেনার শিকার হইল তার পক্ষে কোন লোকের সংখ্যা খুব কম। যত বড় কেস তত মাদকের মামলা বেশি। তো মাদকের পক্ষে উকিল যদি কথা কয়, আমি দিয়ে এক বেডি উকিল রে বিএনপির এক উকিল রে গালাগালি যা করতেছে, আমি ভাই এই মহিলা আপনার এমনি গেলে লোক, ভাই 40,000 টাকা আগে লইয়া ইসলাম ইসলাম জামিন করে দেবো। আমি যে বাংলা ওয়াশ করলো, আমি জীবনে উকিলেতি করলাম না ভাই, এই কামাই জীবনও করলাম না। যে বেডি আপনার গাইল আমার সামনে, আমার জীবনে এই প্রফেশন লইলাম না। তো এই জন্য ক্ষেত্র বিশেষ বাঁচে না মানুষ। অস্কুরুল্লাহ কাসিরা হলো যখন তুমি যে কাজটা করতেছো, যে কর্মটা করতেছো, সেটা সুবিচার করতেছো কিনা, অনাচার দুরাচার জুলুম করতেছো কিনা। তোমার চেয়ারে বসে তুমি সেম চাকরি করো, বিদ্যুৎ অফিসের একজন কেরানি, তোমার দুইটা বাড়ি কুমিল্লা শহরে, আর আরেকটা লোক সনের ঘর টিনের ঘর থাইকা তার জিন্দি কাটায় মরে গেছে। কে সাকসেসফুল মানুষ? Who is successful? লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। এই জন্য আসুন, এই কথাগুলো বলে ফিনিশিং কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন, তুমি এই দুনিয়াতে ঈমান আনার পর কোরআন সার্চ রিসার্চ, হাদিস সার্চ রিসার্চ করো, ইসলামী সাহিত্য পড়ো এবং যুগ যুগ ধরে ত্যাগীদের জীবনী পড়ো। এরপরে কন্টিনিউয়াস তোমার সময়কে কাজে লাগাও, কারণ তোমার হায়াতের প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে। এই কথা কোরআন আয়াত আছে, আমরা জানেন। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দেখি, আল্লাহ এখন মুরব্বী বলেন পোলাপাইন বলেন, ফেসবুকে 2.5 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা দেয়, আর কোরআন পড়ে 5 মিনিট, হাদিস পড়ে 2 মিনিট। আমরা অনেক রোকন ভাইয়েরও দিই, হাদিস 2টা পড়ছে মাসে 60টা। আমি বলি, আপনি এত কিপ টাকা 60টা হাদিস পড়েন কেন? আপনি 90টা হাদিস 120টা হাদিস পড়তে পারেন না। হাদিস কি শেষ আপনার পড়া? কোরআন পড়া শেষ? কোরআনের সূরাগুলো সিরিয়ালি 114টা কইতে পারেন এমন কয়জন আছে যে সিরিয়ালি ফাতিহার থেকে একবার নাস পর্যন্ত মুখস্থ কইতে পারেন? আছেন কেউ এখানে? তাহলে এই জ্ঞানটাও তো না। এরপর কোন সূরায় কি আলোচনা করা হয়েছে এটি কইতে পারবেন? তাহলে জ্ঞানের যা রাজ্যে আমরা ফকির, ফোকারা, আনতুমুল ফোকারা। আল্লাহ কয় তোরা হচ্ছে ফকিরের দল, কোরআন আয়াত এটা, আনতুমুল ফোকারা, তোরা হচ্ছে ফকিরের দল, আর জ্ঞানী হচ্ছে আমি, আমি একমাত্র ধনী, আর কেউ ধনী না। আমি কারো মুখাপেক্ষ না কোনো ব্যাপারে। আর তুই ডায়রি হইলে মুখাপেক্ষ।
তোর কান ব্যথা হলে কান ব্যথার জ্বালায় অস্থির, আরে ডাক্তারের কাছে লয়ে যাও, অস্থির আমি অস্থির, কারণ তুই ফোকারা। আসুন আমরা ফোকারার দল, সবসময় মানসিকতাটা যাতে ফোকারা থাকে। আমি ফকির আল্লাহ, আমি ফকির আল্লাহ, এই ফকির মানসিকতা যাদের থাকবে তারা মুমিন। আর যারা ওই সবসময় বলে হামসা বড়া কেউ নাই, আর I am the best, আমার চেয়ে বড় কেউ নাই, আমার গুণ, আমার পদ, আমার এই বংশের, এগুলো যারা মানসিকতা ঢুকবে তারা ভালো আমলদার মানুষ হতে পারবে না। আসুন আমরা যেন ফকিরের দল মানসিকতাটা থাকে, অস্কুরুল্লাহ কাসীরা, সব সময় সব জায়গায়, স্ত্রীর কাছে গেছি, বাজারে গেছি, অফিসে গেছি, মসজিদে গেছি, তাহাজ্জুদ দাঁড়াইছি, আমার মানটা যাতে ইকুয়াল থাকে, এই মানটা যাতে ইকুয়াল সব জায়গায় একরকম, তার হলো মুমিন বান্দা। এই মুমিন বান্দার।